নমস্কার। আমার পরিচয়টা না হয় উহ্যই থাক, গল্পটি শুনলে বুঝতে পারবেন। গল্প প্রসঙ্গে একদিন ডাক্তারবাবুকে বলেছিলাম ট্রেনে যাওয়ার সময় আমার এক কীর্তির কথা। তিনি যে তা নিয়ে একখানা আস্ত গল্প লিখে ফেলবেন তাও ভাবিনি মশাই। যাই হোক, কথামানবী কুমারহট্টর বিশেষ নিবেদন গপ্প.বেশিকে অজস্র ধন্যবাদ আজ এই গল্পটিকে উপস্থাপন করার জন্য।
জীবনে নিকটতম দুঃখটাই যে সর্বাপেক্ষা বেশি কষ্টদায়ক তা মর্মে মর্মে অনুভব করছিলাম। আমার ধার আছে, গৃহিণী কুৎসিত, সামান্য কেরানিগিরি করে খাই এবং তা নিয়ে গর্ব করে বেড়াই। কলেজে আমার থেকে যেসব সহপাঠী নিম্ন স্তরের ছিল, কর্মজীবনে তারা কেবল মুরব্বির জোরে উচ্চস্তরে উঠে গিয়েছে। এই প্রকার ক্ষুদ্র বৃহৎ নানারূপ দুঃখ আমার ছিল, কিন্তু বর্তমান মুহূর্তে আমার সর্বাপেক্ষা কষ্টের কারণ হয়েছে এই বুড়িটা। এই বুড়ি তার ময়লা শতচ্ছিন্ন দুর্গন্ধ কাপড়টা নিয়ে আমার নাকের সামনে থেকে সরে গেলে বাঁচি। জানলা দিয়ে দেখতে পাচ্ছি সন্ধ্যার আকাশ বহুবর্ণে বিচিত্রিত হয়ে উঠেছে, কিন্তু এই বুড়িটা না সরলে আহ কি মুশকিল। পীড়িতা মাসিমার অসুখের সংবাদ পেয়ে কলকাতা যাচ্ছিলাম। মন্থরগতি প্যাসেঞ্জার ট্রেন, গ্রীষ্মকাল এবং আমার টিকিট থার্ড ক্লাসের। সুতরাং যে কষ্টভোগ করছিলাম তা দুঃসহ হলেও ন্যায্য, এই জাতীয় একটা সান্ত্বনা মনে মনে গড়ে তুলেছিলাম। এমন সময় পেছন থেকে অর্ধমলিন পরিচ্ছদধারী এক ভদ্রলোক বললেন,
রাস্তাটা থেকে একটু সরে দাঁড়ান, বাথরুমে যাওয়ার রাস্তা বন্ধ করবেন না। আরে মশাই একটু সরুন না দয়া করে।
যথাসাধ্য দেহ সংকোচ করে ভদ্রলোককে পথ করে দিলাম। ভদ্রলোক বাথরুম থেকে প্রত্যাবর্তনের মুখে বললেন,
এখানে দাঁড়িয়ে কষ্ট পাচ্ছেন কেন? ওধারে চলুন।
জিজ্ঞাসা করলাম, ওদিকে কি জায়গা আছে নাকি?
আহা, চলুনই না।
বুড়ির সান্নিধ্য থেকে পরিত্রাণ পাবার জন্য উন্মুখ হয়েছিলাম। সুতরাং ভদ্রলোকের অনুসরণ করে কামরাটির অপর প্রান্তে গিয়ে উপস্থিত হলাম। ভদ্রলোক অত্যন্ত সহৃদয়ভাবে প্রস্তাব করলেন,
বসুন বসুন, আমার এই তরঙ্গটার ওপরই বসুন। আসল স্টিল, আপনার মতো 10 জন বসলেও এর কিচ্ছু হবে না।
তরঙ্গটির চেহারা ভালোই বলতে হবে, তার দৃঢ়ত্ব সম্বন্ধে সন্দিহান হবার কিছু ছিল না। বস্তুত আমি সন্দেহ প্রকাশও করিনি। তথাপি ভদ্রলোক বললেন,
আমার জিনিস ভালো না দিলে নিস্তার আছে নাকি ছগনলালের? তার মনিব হলো গিয়ে আমার হাতের মুঠোর মধ্যে।
আমি ট্রাঙ্কটির উপর বসেছিলাম। একটু মৃদু হেসে বললাম, হ্যাঁ তাই নাকি?
তাই না কি মানে? ছগনলালের সাধ্য আছে আমাকে খারাপ জিনিস দেয়? তার মনে বৈজুপ্রসাদ হলো গিয়ে আমার খাতক।
ভদ্রলোককে খুশি করবার জন্য আবার বললাম, হ্যাঁ সত্যি সুন্দর মজবুত ট্রাঙ্ক আপনার, দেখতেও চমৎকার। ভুরু তুলে ভদ্রলোক জিজ্ঞেস করলেন,
দাম কত হবে আন্দাজ করুন দেখি।
নিরীহভাবে বললাম, টাকা 20-র কম তো নয়। তা কত? ভদ্রলোক অকৃত্রিম আনন্দে হা হা করে উঠলেন এবং হাসি শেষ করে বললেন,
আপনার দোষ নেই, হয়তো আসল দাম ওই রকমই হবে। আমি তবে গন্ডা 12 পয়সা দিয়েছি।
সত্যি অবাক হয়ে গেলাম। বলেন কি মশাই, 12 আনা? ভদ্রলোক বলতে লাগলেন,
তাও নিতে চায় না। ছগনকে অনেক বুঝিয়ে সুঝিয়ে একটা টাকা দিয়েছিলাম, তার থেকেও 4 গন্ডা পয়সা ফিরিয়ে দিল।
আমি আর কিছু বললাম না। ছগনলালের মনিব বৈজুপ্রসাদ যখন এর করায়ত্ত, তখন ট্রাঙ্ক নিয়ে ইনি ছিনিমিনি খেলতে পারেন, বলবার কিছু নেই। বসতে পেয়েছি, বসে রইলাম। আমাকে নীরব দেখে ভদ্রলোক আবার বললেন,
যদিও আমি সাধারণ মানুষ, কিন্তু লোকে আমার খাতির করে খুবই। এই দেখুন না,
বলে তিনি হেঁট হয়ে বেঞ্চির নিচ থেকে একজোড়া ব্রাউন রঙের ভালো ডার্বি শু বার করলেন এবং স্মিত মুখে প্রশ্ন করলেন,
এর দাম কত হবে বলুন তো দেখি।
5-6 টাকা তো মনে হয়। ভয় ভয় বললাম।
রায়মশাই কিন্তু আমার কাছ থেকে 4 ঘন্টা পয়সার বেশি কিচ্ছুতে নিলেন না। কারণও অবশ্য আছে, রায়মশাইয়ের ছেলের চাকরিটা এক কথায় করে দিলাম কি না। টমসন সাহেবও তো আমার হাতের মুঠোর মধ্যে।
চকিতের মধ্যে বুঝলাম এই শীর্ণকান্তি ভদ্রলোক সামান্য নন। সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে আসছে। গাড়ির বাতিটা জ্বলে উঠল। আর চোখে একবার চেয়ে দেখলাম ভদ্রলোক ঢুলছেন। গাড়ির অপর প্রান্তে দেখলাম সেই বুড়িটা বেঞ্চির উপর জড়সড় হয়ে বসে আছে। স্বল্পালোকিত তৃতীয় শ্রেণীর কামরার মধ্যে ওই বুড়িটাকে অত্যন্ত কদর্য বলে মনে হতে লাগল।
ও মশাই, ওটা কি পড়ছেন?
ও একটা মাসিক পত্র, একটা গল্প পড়ছি। ভদ্রলোক কোণে ঠেস দিয়ে ঢুলছিলেন। আমিও পকেট থেকে একটা মাসিক পত্রিকা বের করে পড়তে শুরু করেছিলাম। ভদ্রলোক বললেন,
তা কার লেখা?
পান্নালাল চক্রবর্তী।
ও আচ্ছা, হ্যাঁ, মেয়েটি লেখে ভালোই, কিন্তু ওর লেখার চেয়ে ওর।
পান্নালাল চক্রবর্তী মেয়ে মানুষ নাকি? ভদ্রলোক একটু মুচকি হেসে উত্তর দিলেন,
মেয়ে মানুষ শুধু নয়, একেবারে তন্নি গৌরী যুবতী।
আমি সত্যি বিস্মিত হয়ে গিয়েছিলাম। বিদ্যুতের মতো একটা পুলকিত শিহরণে সমস্ত সত্তা আকুল হয়ে উঠল। পান্নালাল চক্রবর্তীর লেখা আমার ভালো লাগে। শুধু ভালো লাগে বললেই পর্যাপ্ত হয় না, তার লেখার আমি একজন ভক্ত পাঠক। যেখানেই পান্নালাল চক্রবর্তীর লেখা দেখতে পাই সাগ্রহে পড়ে ফেলি। সেই পান্নালাল কিনা মেয়ে মানুষ, তন্নি গৌরী যুবতী। ভদ্রলোক বলতে লাগলেন,
আরে টুনি তো এই সেদিনের মেয়ে, সেদিন পর্যন্ত ফ্রক পরে বেণী দুলিয়ে বেরিয়েছে। মেয়েটা ছেলেবেলা থেকেই বেশ চালাক চতুর। এক কথায় ওরকম মেয়ে আমি এদেশে বড় একটা দেখিনি।
বলা বাহুল্য, কৌতূহলী হয়েছিলাম। জিজ্ঞাসা করলাম, তা কীরকম?
ওর মতো ঘোড়ায় চড়তে, সাঁতার কাটতে, সাইকেল চালাতে, গান গাইতে, ফুটবল খেলতে পারে এরকম ছেলেই আমাদের দেশে কম আছে মশাই। ভূষণকে বলেছিলাম স্বাধীন দেশে জন্মালে ও মেয়ে একটা রিজিয়া এলিজাবেথ হতো, অন্তত পক্ষে একটা নামজাদা সিনেমা স্টার। ভূষণ কিন্তু বিয়ের জন্য অস্থির হলো।
উৎকণ্ঠিত হয়ে জিজ্ঞাসা করলাম, ভূষণকে?
ভূষণ হলো গিয়ে টুনির বাপ। বিয়ে দিলে তবে ছাড়লে, বিয়ের পর কলম ধরেছে। তা একবার লেখার দৌড়টা দেখুন।
ভদ্রলোক আবার ঢুলতে লাগলেন। মনে হলো অস্ফুটস্বরে যেন একবার বললেন,
টুনি, পান্নালাল চক্রবর্তী, হ্যাঁ।
একটা স্টেশনে এসে ট্রেন থামল। আমার ঠিক সামনের বেঞ্চে একদল সাঁওতাল বসেছিল। তারা সদলবলে নেমে গেল। আমি বেঞ্চটি খালি পেয়ে শটান গিয়ে তাতে শুয়ে পড়লাম। ফিরে দেখলাম ভদ্রলোক কোণে বসে ঢুলছেন। উপরের বাঙ্কে একজন স্ফীতোদর ব্যক্তি নাক ডাকছিলেন। তার মুখ দেখা গেল না। অনুমান করলাম কোনো মারোয়ারি হবেন। চোখ বুজে শুয়ে আছি। বারংবার একটা কথাই মনে হচ্ছে, পান্নালাল চক্রবর্তী তন্নি গৌরী যুবতী।
ধপাস করে একটা শব্দ হলো। ধড়মড় করে উঠে বসলাম। কি হলো? বাঙ্কে সেই মারোয়ারিটি বাঙ্ক থেকে লাফিয়ে নেমেছেন, আর কিছু নয়। ভালো করে চেয়ে দেখলাম আমার অনুমান ভুল হয়েছিল। ভদ্রলোক মারোয়ারি নন, তিনি বাঙালি। খোঁচা খোঁচা গোঁফওয়ালা স্থূলকায় ভদ্রলোক লাফিয়ে নামতে গিয়ে মুক্তকচ্ছ হয়ে পড়েছিলেন। সামলিয়ে নিয়ে একজোড়া বড় বড় সদ্য ঘুম ভাঙা লাল চোখ মেলে জানলার দিকে চেয়ে বসে রইলেন। সকাল হচ্ছিল। ফিরে দেখলাম তোরঙ্গের মালিক সেই ভদ্রলোকও আর ঢুলছেন না। স্টেটসম্যান নিয়ে ওয়ান্টেড পৃষ্ঠায় মনোযোগ করছেন। আমি আরেকবার শুয়ে ঘুমাবার চেষ্টা করলাম, ঘুম আসলো না। তথাপি চোখ বুজে পড়ে রইলাম, কিন্তু চোখও খুলতে হলো। ট্রেন এসে ব্যান্ডেল স্টেশনে দাঁড়ালো। চায়ের আশায় উঠে বসলাম এবং হাঁকাহাঁকি করে মাটির ভাঁড়ে খানিকটা চা জোগাড় করে ফেললাম। খোঁচা খোঁচা গোঁফের অধিকারী এবং তোরঙ্গের মালিক উভয়ই দেখলাম চা নিলেন। পান্নালাল চক্রবর্তী প্রসঙ্গটা আরেকবার উত্থাপিত করব ভাবছি, এমন সময় বিনা মেঘে বজ্রপাতের মতো এক অভাবনীয় কাণ্ড ঘটে গেল। পাতলা ছিপছিপে চশমাধারী একটি যুবক আমাদের গাড়ির সামনে দাঁড়িয়ে সোল্লাসে বলে উঠলেন, আরে এ কি পান্নালাল বাবু যে, কোথায় যাচ্ছেন? খোঁচা গোঁফের মালিক হেসে উত্তর দিলেন, হে হে, কোন্নগর। দেখা হয়ে গেছে যখন তখন আর যেতে দিচ্ছি না আপনাকে। কোন্নগর ও বেলা যাবেন, এবেলা এখানেই নেমে যান। অনেকদিন সাহিত্য চর্চা করা হয়নি। এ মাসের কাহিনী কুমকুম কাগজে আপনার চলতি চাকা পড়লাম। ওফ মশাই, চমৎকার হয়েছে গল্পটা। স্বপ্ন দেখছি নাকি? কিন্তু না, থার্ড ক্লাস গাড়িতে উবু হয়ে বসে এক ভাঁড় বিশ্রী চা হাতে স্বপ্ন দেখাও তো সম্ভব নয়। চলতি চাকা গল্প আমিও কাল রাতে পড়েছি এবং কাহিনী কুমকুম এখনও আমার পকেটে আছে। সবিষয়ে শুনলাম ট্রাঙ্কের স্বত্বাধিকারী মহাশয়ও গদগদ কণ্ঠে বলছেন, ও মশাই, আপনি সেই প্রসিদ্ধ গল্প লেখক পান্নালাল চক্রবর্তী? ছিপছিপে ভদ্রলোক সগর্বে বললেন, হ্যাঁ ইনি। ট্রাঙ্কের স্বত্বাধিকারী বলতে লাগলেন, নমস্কার নমস্কার, এমন অপ্রত্যাশিতভাবে দেখা হলো, এতক্ষণ একসঙ্গে এলাম, পরিচয় ছিল না। আপনার ভক্ত পাঠক একজন আমি। চললেন তাহলে? আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার।
ছিপছিপে পাতলা ভদ্রলোকের সাথে বিখ্যাত গল্প লেখক পান্নালাল চক্রবর্তী নেমে গেলেন। ট্রেনও ছেড়ে দিল। মাটির ভাঁড়টা জানলা দিয়ে টান মেরে ফেলে দিলাম এবং ট্রাঙ্কের মালিকের দিকে ফিরে সংক্ষেপে জিজ্ঞেস করলাম, এটা কীরকম হলো?
কোনটা?
বিস্মিত হয়ে ভদ্রলোক পাল্টা প্রশ্ন করলেন, বাহ, কাল রাত্রে আপনি আমাকে বললেন পান্নালাল চক্রবর্তী একজন মেয়ে মানুষ, তাকে আপনি চেনেন, অথচ। নির্বিকারভাবে ভদ্রলোক বললেন,
আর কি কি বলেছিলাম?
আর বলেছিলেন আপনার ওই ট্রাঙ্কের দাম 12 আনা, জুতোর দাম 4 আনা। গম্ভীরভাবে ভদ্রলোক বললেন,
যিনি বলেছিলেন তিনি চলে গেছেন, আমি অন্য লোক।
আমি উত্তরোত্তর বিস্মিত হচ্ছিলাম। অন্য লোক মানে?
অর্থাৎ আমার অ্যাঙ্গেল অফ ভিশন, মানে দৃষ্টিকোণ এখন একেবারে অন্যরকম।
ঠিক বুঝতে পারলাম না। সহসা ভদ্রলোকের মুখ হাসিতে উদ্ভাসিত হয়ে উঠল। এক মুখ হেসে তিনি বললেন,
5 পয়সার মোদকের নেশা কতক্ষণ আর থাকবে বলুন? কাল নেশার ঘোরে মনে হয়েছিল পান্নালাল চক্রবর্তী মেয়ে মানুষ, ট্রাঙ্কের দাম 12 আনা, জুতোর দাম 4 আনা। এখন নেশা কেটে গেছে। এখন দেখছি পান্নালালের গোঁফ আছে এবং মনে পড়ছে এই ট্রাঙ্ক ও জুতোর দাম যথাক্রমে 13.5 ও 6.75 টাকা দিয়েছিলাম। Theory of relativity, বুঝলেন না?
বুঝলাম এবং চুপ করে রইলাম। হঠাৎ গাড়ির অপর প্রান্ত থেকে শুনলাম,
अरे बबुआ, तू कहाँ?
চেয়ে দেখি সেই দুর্গন্ধ বুড়িটা আমাকে ডাকছে। রাত্রেও তো বুঝতে পারিনি, এখন চিনলাম মাসিমার বাড়ির পুরাতন ধাই রুক্মিণিয়া। মাসিমারা যখন বিহারে ছিলেন তখন থেকে রুক্মিণিয়া মাসিমার বাড়িতে আছে। ছুটিতে দেশে গিয়েছিল, মাসিমার অসুখ শুনে ফিরে আসছে। বুড়ির কাছে গিয়ে বসলাম। বুড়ি মহাবীরজির পুজো দিয়ে এসেছে, মাসিমা যাতে ভালো হয়ে যান। মলিন বসনান্তরাল থেকে মহাবীরজির প্রসাদ বের করে খেতে দিল। সানন্দে তা খেয়ে ফেললাম। থিওরি অফ রিলেটিভিটি বটে।
কথামানবী কুমারহট্টের বিশেষ নিবেদন গপ্পো ডট বেশিতে আজ শুনলেন ডক্টর বলাই চাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প থিওরি অফ রিলেটিভিটি। গল্প পাঠে অন্যান্য চরিত্রে এবং শাব্দিক সম্পাদনা, প্রচারচিত্র প্রস্তুতি, আবহ সঙ্গীত ও পর্ব পরিচালনায় শ্রমণ। আশা করি আমাদের আজকের এই নিবেদন আপনাদের ভালো লেগেছে। এইভাবেই পাশে থাকবেন আমাদের। আগামী দিনে আরও অনেক গপ্প নিয়ে হাজির হবে টিম গপ্পো ডট বেশি। ধন্যবাদ।